আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম অন্য আরেকটি মজার রেসিপি নিয়ে। আজ রেসিপিতে থাকছে নিরামিষ আলুর দম। চলুন দেখে নেই। প্রথমে আমি এখানে সিদ্ধ করা আলু নিয়েছি। এই আলুগুলো আমি আস্ত রেখেছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো আলু এভাবে কেচে নিতে হবে, যেন মশলাগুলো আলুর ভেতর পর্যন্ত যায়। অবশ্যই আলুর দম বানানোর সময় আপনার আলুটা আস্ত রাখবেন আর এভাবে কেচে নেবেন। সবগুলো আলু এইরকমভাবে কাচানো হয়ে গেলে আলুগুলো ভেজে নিতে হবে। সেজন্য এখানে এক চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ নিয়ে আলুগুলো এভাবে মাখিয়ে নিতে হবে। এরপর একটা কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলেই আলুগুলো একটু ভেজে নিতে হবে। আর এই সময় চুলার জালটা সামান্য একটু লো হিট করে এরকম উল্টে পাল্টে আলুগুলো ভেজে নিতে হবে, যেন সব দিকে একই রকমভাবে কালার থাকে। আর এদিকে আমি একটা সিক্রেট মশলা বানিয়ে নিচ্ছি। এই আলুর দমের রেসিপিটা পুরোটাই আজকে আমার স্টাইলে রান্না করব। সেজন্য আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, নিয়েছি কাজু বাদাম বাটা আর নিয়েছি ভাজা জিরে গুঁড়ো, এটা একদম সিক্রেট। নিয়েছি আমি একটু রোস্টের মশলা, দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, টেস্টটা ভালো আসবে, আর সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা অবশ্যই কমিয়ে দিতে হবে, অলরেডি আলুতে লবণ আছে। আর এখানে নিয়েছি 1 চামচের মতো টমেটো সস। এখন এই মশলাগুলো একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। একটু দানা দানা থাকলেও সমস্যা নেই, চুলায় তেলের মধ্যে দেওয়া মাত্রই সব কিছু গলে যাবে। এখন এটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে তেল ছড়িয়ে তুলে নিতে হবে। আর ওই একই তেলের মধ্যে 1 চামচেরও একটু কম আদা রসুন জিরা বাটা, যা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি। এরপর এখানে আমি দুটো কাঁচামরিচ আর 3টা পেঁয়াজ একসঙ্গে বেটে পেস্ট করে নিয়েছি। আর এই সবগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে। এগুলো একটু সময় নিয়েই ভাজতে হবে, তা না হলে পেঁয়াজের কাঁচা গন্ধটাই উঠে আসবে। মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এখানে আস্ত জিরে দিয়েছি আর দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন। আর এগুলো সামান্য একটু সময় ধরে ভেজে নিতে হবে। এ পর্যায়ে ভাজা হয়ে গেলে এখন গুলিয়ে রাখা ওই মশলাটা দিয়ে দিয়েছি আর ওই বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
কে কিভাবে আলুর দম বানায় জানি না, কিন্তু এভাবে আলুর দম বানিয়ে বাস একবার টেস্ট করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। বিশেষ করে পুরি আর লুচি দিয়ে পরোটার সাথেও এটা ভীষণ ভালো লাগে। আমি এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন এই মশলাটা একটু জালাম করে নিয়ে এরকম একটু ঘন টাইপের বানাতে হবে। মশলাটা ঘন হয়ে আসলে অনবরত নেড়ে দিতে হবে। এরপর ভেজে রাখা আলু দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে আলুগুলোকে মশলার সাথে মাখিয়ে 1 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আলু আর মশলাটা যখন এরকমভাবে এক হয়ে যাবে তখনই দিয়েছি সামান্য একটু পানি আর ওপর দিয়ে ফালি করে রাখা কাঁচামরিচ। আর এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বাস 3 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপরেই রেডি হয়ে যাবে আমাদের মজাদার নিরামিষ আলুর দম। অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন।